Residential certificate বা পার্মানেন্ট residential certificate একটি সরকারি নথি, যা প্রমাণ করে একজন ব্যক্তি কোনো রাজ্যের বা রাষ্ট্রের স্থায়ী বাসিন্দা। এটি সাধারণত বিভিন্ন সরকারি প্রকল্পে আবেদনের জন্যে, চাকরি বা শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তির জন্যে বা সরকারি প্রকল্পের সুবিধা নেওয়ার জন্যে প্রয়োজন হয়। পার্মানেন্ট residential certificate আপনি কিভাবে আবেদন করবেন, কোথায় জমা দেবেন, কি কি ডকুমেন্ট লাগবে বা কতদিনে সার্টিফিকেট হাতে পাবেন, বিস্তারিত জানাবো এই ভিডিওতে। নমস্কার, MEGHA ONLINE DIGITAL YouTube চ্যানেলে আপনাকে স্বাগত। Residential certificate সাধারণত সংশ্লিষ্ট এলাকার ব্লক উন্নয়ন আধিকারিক বা মহকুমার শাসকের অফিস থেকে ইস্যু করা হয়। পশ্চিমবঙ্গে বসবাসকারী যে কোনো ব্যক্তি residential certificate বা পার্মানেন্ট রেসিডেন্সিয়াল সার্টিফিকেটের জন্যে আবেদন করতে পারেন। বাসিন্দা সার্টিফিকেটের মাধ্যমে কোনো ব্যক্তির বাসস্থানের ঠিকানা নির্দিষ্ট করা হয়। কোনো ব্যক্তি কোনো স্থানে কতদিন থেকে বসবাস করছেন তা বাসিন্দা সার্টিফিকেটের মাধ্যমে বোঝা যায়। অর্থাৎ কোনো ব্যক্তি কোন রাজ্যের বা কোন অঞ্চলের বাসিন্দা তা সহজে বাসিন্দা সার্টিফিকেটের মাধ্যমে বোঝা সম্ভব। রাষ্ট্রীয় কোঠায় শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি বা সরকারি চাকরির জন্যে বা সরকারি বৃত্তি পেতে একজন ব্যক্তি সেই রাজ্যের বাসিন্দা তা প্রমাণ করার জন্যে residential certificate অপরিহার্য। অনলাইনে বাসিন্দা সার্টিফিকেট আবেদন করার জন্যে পশ্চিমবঙ্গ সরকারের ই-ডিস্ট্রিক্ট অফিসিয়াল পোর্টালে প্রথমে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। পোর্টালের লিঙ্ক আমাদের পেজ ও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখানে ক্লিক করলে আপনি সরাসরি ওয়েবসাইটে পৌঁছে যাবেন। এবার সাইন আপ অপশানে ক্লিক করে নাম, mobile number, date of birth লিখে ইউজার আইডি ক্রিয়েট করে রেজিস্টার করে নিন। এরপর সেই ইউজার আইডি ও ক্যাপচা লিখে সাইন আপ করুন। আপনি হোম পেজে পৌঁছে যাবেন। এবার বাম দিকে থ্রি লাইন ক্লিক করলে সার্টিফিকেটের আন্ডারে লোকাল residential certificate অপশানে ক্লিক করুন। নেক্সট পেজে টার্মস অ্যান্ড কন্ডিশন দেখে অ্যাকসেপ্ট করুন ও পরের পেজে অ্যাপ্লিকেশন বেসিক ইনফরমেশনগুলো যেমন name, date of birth, mobile number, email ও এরপর অ্যাড্রেসের pin code, country, state, district, sub district, rural or urban, block or municipality, village, post office, police station এগুলো ফিল করুন। সেভ অ্যান্ড নেক্সট করুন ও এভাবেই পার্মানেন্ট অ্যাড্রেস এন্ট্রি করুন। এরপর পিতা বা স্বামীর ডিটেলস যেমন নাম, পেশা, পেশার বিবরণ লিখে সেভ অ্যান্ড নেক্সট করুন। আপনি যেই স্কুল বা শিক্ষা প্রতিষ্ঠানে লেখাপড়া করেছেন একে একে তার বিবরণ লিখুন ও সেভ অ্যান্ড নেক্সট করুন। এরপর শেষ 15 বছরের ঠিকানা ও ডেট লিখুন। আপনার বাড়ি আপনার নিজস্ব কিনা উল্লেখ করুন ও আদার্স ডিটেল অপশানে আবেদনকারীর পেশা, রাজ্য, জেলা ও কতদিন থেকে সেই ঠিকানায় বসবাস করছেন এবং সার্টিফিকেট আপনার কেন প্রয়োজন সেটা উল্লেখ করুন ও সেভ করে নিন। এরপর ভালো করে প্রিভিউ দেখে নিন ও সাপোর্টিং ডকুমেন্ট আপলোড করুন। ডকুমেন্ট আপলোড করার পর অ্যাকসেপ্ট বক্সে ক্লিক করুন, সেভ করুন ও সাবমিট করে দিন। মনে রাখবেন, অরিজিনাল ডকুমেন্টের স্ক্যান কপি নির্দিষ্ট মাপে ও ফরম্যাটে আপলোড করতে হবে। রেসিডেন্সিয়াল প্রুফ হিসাবে আধার কার্ড, রেশন কার্ড বা বিদ্যুতের বিল, আইডেন্টিটি প্রুফ হিসাবে যেমন ভোটার কার্ড, আধার কার্ড বা প্যান কার্ড, ফটোগ্রাফ, গেজেটেড অফিসারের অ্যাটাস্টেড করা ছবি ও আদার রেলিভেন্ট ডকুমেন্টে আপনি আপলোড করতে পারেন, যেমন জমির দলিল বা খতিয়ান, ভাড়াটিয়া চুক্তি, বিবাহ শংসাপত্র ইত্যাদি। প্রুফ অফ বার্থ হিসাবে বার্থ সার্টিফিকেট ও মাধ্যমিকের পাস সার্টিফিকেট আপলোড করতে পারেন। যদি আপনার অনলাইন আবেদন ও আপলোড করা ডকুমেন্টগুলি ঠিক থাকে, তবে আপনি 2 থেকে 5 দিনের মধ্যে আপনার residential certificate অনলাইন থেকে খুব সহজেই ডাউনলোড করে নিতে পারবেন। সাধারণত এই সার্টিফিকেট 6 মাসের জন্য বৈধ মানা হয়। যদি এই সম্বন্ধে আর কোনো প্রশ্ন থাকে কমেন্ট করুন। ভিডিও ভালো লাগলে বা দরকারি মনে হলে আমাদের ইউটিউব চ্যানেল লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন ও বেল আইকনে ক্লিক করে রাখুন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্যে। ভালো থাকবেন, ধন্যবাদ।